মাঝে মাঝে কিন্তু এমন বিপদে পড়তেই হয়, যারা আমরা গৃহিণী আছি তারাই জানি যে রান্নাঘর সামলানো কতটা কষ্টের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সকালে রান্না করে রেখেছিলাম, কিন্তু রাত আসতে আসতেই রান্নাটা নষ্ট হয়ে গেছে, এজন্য আবার রান্নাঘরে এসে রান্না করতে হচ্ছে। তো হচ্ছে এখানে কিছু বড় বড় পিস নিয়েছি, রুই মাছের কালিয়া করব বলে। এখানে হচ্ছে কিছুটা হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে তারপরে কিন্তু বেশ কড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটু ব্রিম ডাল করব, তাই আমি একটু কুসুম গরম পানি দিয়ে খুব ভালো মতো কিন্তু ডালটা হচ্ছে ধুয়ে রেখে দিলাম। এখন এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে তারপরে হচ্ছে এই তো কালিয়া করে নিব আর কি, রুই মাছের কালিয়া। এই জন্য তিন চারটা পেঁয়াজ কুচি খুব ভালো মতো ভেজে নিলাম। এর ভিতরে হলুদ, তারপরে ধনিয়া, মরিচ, লবণ সব কিছু এক চামচ করে দিয়েছি। আর বাটা মশলাও দিয়েছি এক চামচ করে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে জিরা বাটা দিয়ে তারপরে এই তো তিনটা হচ্ছে আমি টমেটো ব্লেন্ড করে খুব ভালো মতো দিয়ে কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে নিয়েছি টক দই তিন চার চামচ পরিমাণ, তো দিয়ে তারপরে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে নামানোর কিছুক্ষণ আগে আমি এক চা চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে হচ্ছে ছড়িয়ে দিলাম আর কি। তারপরে একটু গরম মশলা দিয়ে নিয়েছি। তো দিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। এখন আমি ডিম ডালটা করে নিব, এই জন্য এখানে তিন চারটা হচ্ছে আমি পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটা রসুন নিয়ে তারপরে কুচি করে নিয়েছি। এর ভিতরে তেজপাতা আর হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন কয়েকটা হচ্ছে মরিচও দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু খুব ভালো মতো এখন তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এদিকে হচ্ছে আমি পোলাওয়ের জন্য বেরেস্তাও করছিলাম আর কি। তো এটা হচ্ছে ভাজতে ভাজতে বেরেস্তাও হয়ে গেছে, বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা হচ্ছে দিলেই ভালো, নয়তো ডাল হচ্ছে ছিটকে যায় আর কি, আর সিদ্ধ হতে চায় না। এই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে গরম পানি ইউজ করি ডালের ক্ষেত্রে আর কি। তো এখানে হচ্ছে আমি তেজপাতা, দারুচিনি, তারপরে একটু বাদাম দিয়ে হচ্ছে পোলাওটা ভেজে নিলাম। আর ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন কিন্তু আমি এখানে ধনিয়া পাতা একটু বেশ হচ্ছে থেতলে নিয়েছি, নিয়ে তারপরে দিয়ে দিব। এভাবে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তো এই তো আমি দিয়ে নিলাম। দিয়ে তারপর কিন্তু এখন ডাল ঘুটনি দিয়ে খুব ভালো মতো এখন ঘুটে নিব। আর এভাবে রান্না করলে কিন্তু ডালের ঘনত্বটা এরকমই থাকবে, উপরে পানি উঠে আসবে না। যাই হোক, এখন হচ্ছে আমি পোলাওটা দমে বসাবো। তো এই তো পানি দিয়ে নিলাম, গরম পানি। যে কাপ কয় কাপ হচ্ছে চাল নিতে হবে তার ডবল পানি দিতে হবে। তারপরে কালিয়াটাও আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে পোলাওটা একটু দমে দেওয়ার আগে আমি ঘি আর বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে তারপরে পাঁচ মিনিট এভাবে রেখে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই তো রান্নাবান্না শেষ, এখন টেবিলে সব কিছু নিয়ে আসছি খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে হচ্ছে পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে দেখুন।
যখনই হচ্ছে পোলাও রান্না করবেন খেয়াল রাখবেন যতটুকু চাল নেবেন ঠিক তার ডবল পানি দিতে হবে, গরম পানি। আর এখানে রুই মাছের কালিয়াটা কতটা মজার দেখাচ্ছে দেখুন। এভাবে রান্না করলে যে এত মজার হয় আগে জানতাম না। তো যাই হোক, রাইসার বাবাকে দিয়েছি, রাইসার বাবা তো খুব মজা করে খাচ্ছে। আর এদিকে ডালটা দেখুন একেবারে ঘনত্ব একই রকম রয়েছে, এর উপরে কিন্তু একটুও পানি উঠে আসেনি। তো এই তো রাইসাকে খাওয়িয়ে দিচ্ছিলাম, রাইসা এদিকে দুষ্টুমি করছিল, আরহামও করছিল। তারপর ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি এখন খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।